আপনি কি জানেন যে একটি মনোবৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে যারা দেরি করে রাতে ঘুমায় এবং সকালেও দেরিতে ওঠে, তারা সেই সমস্ত মানুষদের তুলনায় বেশি বুদ্ধিমান হয় যারা সকালে ওঠে। মনোবিজ্ঞান অনুযায়ী ভিডিও গেম যেমন পাবজি, কল অফ ডিউটি খেলা মানুষের মস্তিষ্ককে আরও তীক্ষ্ণ করে তোলে, কারণ এইসব গেম খেললে জেতার জন্য অনেক প্ল্যানিং করতে হয়, স্ট্র্যাটেজি বানাতে হয়, যেটা আমাদের মস্তিষ্কের জন্য ভালো হয়। তবে এর মানে এটা নয় যে সারাদিন গেম খেলবেন। সীমিত পরিমাণে খেলা উপকারী হতে পারে। নব্বই শতাংশ মানুষ মেসেজে সেই কথাগুলো টাইপ করে যা তারা সামনাসামনি বলতে পারে না। যাদের সিরিয়াল কিলারদের প্রতি আকর্ষণ থাকে তারা সাধারণত খুব ভালো কথোপকথন করতে পারে। প্রমাণিত সত্য যে মানুষ মাত্র চার মিনিটের মধ্যে কারোর প্রেমে পড়তে পারে। যে সমস্ত ব্যক্তি অন্যদের সুখী রাখার চেষ্টা করে সে নিজে বেশিরভাগ সময় একাকী অনুভব করে। আপনি কি জানেন যে সত্তর শতাংশ মানুষ পুরনো গান শোনা পছন্দ করে, কারণ তাদের পুরনো স্মৃতিগুলো সেই গানের সাথে যুক্ত থাকে। অনেক গান মানুষের পুরনো প্রেমকে মনে করায়, তাই বারবার সেই গান শোনে। আপনি কি জানেন যে ভয় আমাদের আনন্দ দিতে পারে যদি আমরা কোনো বিপদে না থাকি? যখন আমরা ভূতের সিনেমা দেখি তখন ভয় লাগার পাশাপাশি আমাদের মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে, যা আমাদের ভয়ের পাশাপাশি উত্তেজনাও দেয়, যার ফলে সেই ভূতের সিনেমা দেখতে আমাদের ভালো লাগে। মানুষ অনেক সময় এমন জিনিসে বিশ্বাস করে যা তারা জানে যে এটা মিথ্যা, কিন্তু ছোটবেলা থেকে অবচেতন মনের মধ্যে বারবার সেটি বসিয়ে দেওয়া হয়েছে। যেমন কালো বিড়াল রাস্তা কাটলে সমস্যা হবে, এটি একটি কুসংস্কার মাত্র। আপনি কি জানেন যে ক্লিনোম্যানিয়া নামের একটি মানসিক অবস্থা আছে, যেখানে একজন ব্যক্তি সবসময় বিছানায় শুয়ে থাকতে চায়, বিছানা ছেড়ে উঠতেই চায় না। আমরা প্রায়ই বিভিন্ন বস্তুর মধ্যে মানুষের মুখের আকৃতি খুঁজে বের করার চেষ্টা করি, যেমন গাছের ছালে বা মেঘের আকারে মানুষের মুখ দেখতে পাই। একে পারেডোলিয়া বলে। এটি একটি মানসিক প্রবণতা, যেখানে মানুষ এলোমেলো বা অস্পষ্ট চিত্রের মধ্যে পরিচিত আকৃতি, বিশেষ করে মানুষের মুখ খুঁজে পায়। সোশ্যাল মিডিয়া এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি আমাদের আসক্ত করে রাখে। আমরা ভাবি একবার শুধু নোটিফিকেশন চেক করব, কিন্তু কখন যে আধ ঘন্টা কেটে যায় বুঝতেই পারি না। সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্সে আনলিমিটেড স্ক্রোল অপশন দেওয়া হয়েছে, যার ফলে আপনি যতই নিচে যান না কেন তা কখনো শেষ হবে না।
কেউ যদি বড় ক্ষমতা বা পদে পৌঁছে যায়, তাহলে সে অন্যদের চিন্তা করা কমিয়ে দেয় এবং কেবল নিজের সম্পর্কে বেশি ভাবতে শুরু করে। আমাদের মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে হাসিকে সুখের সঙ্গে যুক্ত করে, তাই ইচ্ছাকৃতভাবে হাসলে আমাদের মন সত্যিই ভালো অনুভব করতে শুরু করে। কোনো রুল যত বেশি কঠোর হয়, মানুষ সেই রুলগুলি তত বেশি ভাঙতে চায়। তাই বাচ্চারা বড়দের কঠোর বিধিনিষেধ ভাঙতে চায়। মানুষের অনুভূতিগুলো যত গভীর হয়, তা বোঝানো তত কঠিন হয়ে যায়। আপনি কি জানেন যে যদি একজন সাধারণ ব্যক্তি পুরো রাত না ঘুমায়, তবে সে ঠিক সেই রকম অনুভব করবে যেমন একজন মদ্যপ ব্যক্তি নেশার অবস্থায় অনুভব করে? আপনি কি জানেন যে যখন কেউ আপনাকে বলে যে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তখন আমাদের মস্তিষ্কে সম্প্রতি করা সব খারাপ কাজের কথা ঘুরতে থাকে। যে কোনো বিরক্তিকর কাজ যেমন পড়াশোনা বা হোমওয়ার্ক আমরা আকর্ষণীয় করে তুলতে পারি যদি কাজ শেষে নিজেদেরকে পুরস্কৃত করি। যেমন যদি দুই ঘন্টা পড়াশোনা করি, তাহলে আধ ঘন্টা গেম খেলব। ইতিহাসে এখনো কোনো জন্মান্ধ ব্যক্তি স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত হয়নি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না যেন।